জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ, জানালো প্রেস সচিব। আরও থাকছে নোয়াখালীতে বিএনপির এক পক্ষের মানববন্ধনে অন্য পক্ষের নেতৃত্বে হামলা, আহত পাঁচ। জানিয়ে দিব নির্বাচন নিয়ে সময় ক্ষেপণ করা হচ্ছে দাবি বিএনপি নেতা সরোয়ারের। এদিকে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ। আরও জানাবো জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য শুরু হয়েছে অভিযোগ জিএম কাদেরের। সবশেষে জানিয়ে দিব যুবলীগ নেতার হামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী আহত। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনে ফিরতে পারবে না আওয়ামী লীগ, জানালো প্রেস সচিব। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করার গুঞ্জন থাকলেও দলটি ফিরতে পারবে না বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বুধবার তার নিজস্ব ফেসবুক প্রোফাইলে এক পোস্টে এই বার্তা দেন তিনি। ফেসবুকের এ পোস্টে তিনি উল্লেখ করেন, গণহত্যা সমর্থনকারী আওয়ামী লীগের সমর্থকরা ভ্রান্তিতে আছেন যে দেশ নির্বাচনের দিকে ফিরে গেলে তারা রাজনৈতিক প্রক্রিয়ায় ফিরতে পারবেন, কিন্তু মানবতা বিরোধী অপরাধের দায় স্বীকার না করলে এবং খুন ও গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের নির্মূল না করা পর্যন্ত এটি সম্ভব না। পাশাপাশি দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের মধ্যে সংঘটিত হত্যাকাণ্ড এবং মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত আওয়ামী লীগের সদস্য এবং এর সহযোগীদেরও বিচার হবে। সাম্প্রতিক মাসগুলোতে বিভিন্ন বিদেশি কূটনীতিক এবং কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ হয়েছে জানিয়ে তিনি আরও লিখেছেন, তারা খুব কমই সমঝোতার বিষয়ে আহ্বান জানিয়েছেন। তারাও বুঝতে পেরেছেন যে অপরাধীরা যদি তাদের অপরাধ স্বীকার না করে তাহলে কিভাবে সমঝোতার আহ্বান জানানো যায়। বরং তারা সংস্কার এবং দেশের প্রতিষ্ঠানগুলোকে ঠিক করার বিষয়ে বেশি সমর্থন জানিয়েছেন। বছরের পর বছর আওয়ামী লীগের সমর্থকরা উনিশশো চুয়াত্তর সালের দুর্ভিক্ষ, রক্ষী বাহিনীর হত্যাকাণ্ড এবং শেখ মুজিবের একদলীয় শাসনের স্মৃতি মুছে ফেলতে চেষ্টা চালিয়ে গেছে বলেও স্ট্যাটাসে অভিযোগ করেন শফিকুল আলম। নোয়াখালীতে বিএনপির এক পক্ষের মানববন্ধনে অন্য পক্ষের নেতৃত্বে হামলা, আহত পাঁচ। নোয়াখালীতে ঠিকাদারি কাজে বাধা, হামলা, ভাঙচুরের প্রতিবাদে আয়োজিত বিএনপির এক পক্ষের মানববন্ধনে বিএনপির অপর পক্ষের গাড়িতে হামলা ভাঙচুরের অভিযোগ উঠেছে।
এ সময় সাংবাদিক সহ অন্তত পাঁচজন আহত হয়েছে। বুধবার দুপুর আনুমানিক সাড়ে বারোটার দিকে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে এই হামলার ঘটনা ঘটে। এ সময় হামলাকারীরা গণমাধ্যম কর্মীদের লক্ষ্য করে এবং নোয়াখালী প্রেস ক্লাবে ব্যাপক ইট পাটকেল মারতে থাকে। এ সময় সড়কে থাকা একটি যাত্রীবাহী মাইক্রোবাসও ভাঙচুর করা হয়। এক পর্যায়ে সাংবাদিক মাওলা সুজনকে প্রাণনাশের হুমকি দেয় হামলাকারীরা। পরে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। জানা যায়, দুপুর বারোটার দিকে নোয়াখালী প্রেস ক্লাবের সামনে সাবেক ছাত্রদল নেতা ও ঠিকাদার আব্দুল করিম মুক্তার নেতৃত্বে হামলা ভাঙচুরের প্রতিবাদে একটি মানববন্ধনের আয়োজন করা হয়। নোয়াখালী শহর বিএনপির সভাপতি আবু নাসেরের সমর্থিত গ্রুপ আব্দুল করিম মুক্তার ঠিকাদারি কাজে বাধা, এক্সকেভেটর মেশিন ভাঙচুর ও শ্রমিকদের কুপিয়ে আহত করার অভিযোগ ওঠে। মানববন্ধন কর্মসূচির শেষের দিকে হঠাৎ করে আবু নাসেরের সমর্থিতরা পঁচিশ থেকে তিরিশ জন মানববন্ধনে হামলা চালায়। এ সময় হামলাকারীদের ইট পাটকেলের আঘাতে সাংবাদিক সহ অন্তত পাঁচজন আহত হয়। ভাঙচুর করা হয় যাত্রীবাহী একটি মাইক্রোবাস। খবর পেয়ে সুধারাম মডেল থানা পুলিশ ও সেনাবাহিনীর একটি টিম ঘটনাস্থল পরিদর্শন করেন। নির্বাচন নিয়ে সময় ক্ষেপণ করা হচ্ছে দাবি সরোয়ারের। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মুজিবুর রহমান সরোয়ার বলেন, নির্বাচন নিয়ে বিভিন্ন চক্রান্ত হচ্ছে, সময় ক্ষেপণ করা হচ্ছে। সকল চক্রান্তের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আজ বৃহস্পতিবার বরিশাল নগরীর সদর রোড অশ্বিনী কুমার হলের সামনে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মোনাজাতের পূর্বে এ কথা বলেন তিনি। বরিশাল মহানগর বিএনপির সাবেক নেতৃবৃন্দের আয়োজনে অনুষ্ঠিত দোয়া মোনাজাতে প্রধান অতিথির বক্তৃতায় উপদেষ্টা সরোয়ার আরও বলেন, মানুষ ভোট দিতে পারেনি, সবাই ভোট দিতে আগ্রহী হয়ে আছে। আমরা চাই সুষ্ঠু ভোটের মাধ্যমে একটি সুন্দর নির্বাচন। আগে নির্বাচন দিয়ে পরে সংস্কার করতে হবে। বিএনপির ছক অনুযায়ী বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সরকার পতন হয়েছে দাবি করে সরোয়ার বলেন, দেশের ইতিহাসে বেগম খালেদা জিয়া হচ্ছেন নবাব সিরাজউদ্দৌলা ও শেখ হাসিনা মীরজাফর। তিনি আরও বলেন, গণতন্ত্রের জন্য বেগম খালেদা জিয়ার সংগ্রাম আমাদের মনে রাখতে হবে। তিনি যেন সুস্থ হয়ে আমাদের মাঝে খুব দ্রুত ফিরে আসেন সেজন্য সবাই দোয়া করবেন। রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফার বিষয়ে তিনি বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে একত্রিশ দফা ঘোষণা দিয়েছেন এটি সময় উপযোগী। এখানে সব কিছুরই কথা বলা হয়েছে। এমন সময় তিনি দলের মধ্যে বিভেদ না করে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে বলেন, বিএনপির মধ্যে যারা বিরোধ সৃষ্টি করছে তাদের বিরুদ্ধে সবাইকে সজাগ থাকতে হবে। বিএনপিতে যারা চাঁদাবাজি সহ বিভিন্ন অন্যায় করছে তাদের ছাড় দেওয়া হবে না।
জাতিসংঘ মহাসচিবের সঙ্গে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে সাক্ষাৎ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। বুধবার সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের শীর্ষ সম্মেলনে তাদের এ সাক্ষাৎ হয়। এর আগে ওয়ার্ল্ড ইকোনমিক সম্মেলনে যোগ দিতে মঙ্গলবার স্থানীয় সময় দুপুর বারোটা পঁচিশ মিনিটে সুইজারল্যান্ডের জুরিখে পৌঁছান প্রধান উপদেষ্টা। সম্মেলনের সাইডলাইনে ডক্টর ইউনূস বৈঠক করেছেন জার্মান চ্যান্সেলর ওলাফ শোলজ, থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতাংতার্ন সিনাওয়াত্রা এবং মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। মিউনিখ নিরাপত্তা সম্মেলনের চেয়ারম্যান রাষ্ট্রদূত ক্রিস্টোফ হিউজেন, ফিনল্যান্ডের প্রেসিডেন্ট আলেকজান্ডার স্টাব এবং জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্ডির সঙ্গে। ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে বাংলাদেশ নিয়ে একটি পৃথক সংলাপ অনুষ্ঠিত হবে, যেখানে বৈশ্বিক ব্যবসায়ী নেতা এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধান নির্বাহীরা যোগ দেবেন। আগামী পঁচিশ জানুয়ারি প্রধান উপদেষ্টার দেশে ফেরার কথা রয়েছে। জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য শুরু হয়েছে অভিযোগ জিএম কাদেরের। জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য শুরু হয়েছে বলে মন্তব্য করেছেন দলটির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের। তিনি বলেন, রাজনীতিতে আমাদের কোণঠাসা করতে যাচ্ছে সরকার। আমাদের স্বাভাবিক রাজনীতিতে বাধা দেওয়া হচ্ছে, নেতাকর্মীদের বিরুদ্ধে হয়রানিমূলক মামলা দেওয়া হচ্ছে। সে হিসেবে আমরা নব্য ফ্যাসিবাদের শিকার মনে হচ্ছে। আজ বুধবার জাতীয় পার্টি চেয়ারম্যানের বনানী কার্যালয় মিলনায়তনে নরসিংদী জেলার নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময় সভায় প্রধান অতিথির বক্তৃতায় জিএম কাদের একথা বলেন। জাপা চেয়ারম্যান বলেন, দেশ এখন সঠিকভাবে চলছে না, আইনশৃঙ্খলা পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে এমন গ্যারান্টি দিতে পারছে না কেউ। দ্রব্যমূল্য বেড়ে যাওয়ায় মানুষের মাঝে হাহাকার উঠছে, সাধারণ মানুষ আয় দিয়ে ব্যয় নির্বাহ করতে পারছে না। দুর্বল আইনশৃঙ্খলা পরিস্থিতিতে ক্ষুধার্ত মানুষের সংখ্যা বাড়লে তখন যে কোনো অজুহাতে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে বলেও মন্তব্য করেন জিএম কাদের। সামাজিক অস্থিরতা সৃষ্টি হলে দেশের ব্যবস্থা বাণিজ্যিক ক্ষতিগ্রস্ত হবে, দেশি ও বিদেশি বিনিয়োগ মুখ থুবড়ে পড়তে পারে বলে শঙ্কা প্রকাশ করেন তিনি। বর্তমানে সরকার স্বাভাবিকভাবে দেশ চালাতে পারছেন না, তবে তারা চেষ্টা করছে, তাদের আন্তরিকতার অভাব নেই বলে মন্তব্য করেন জাপা চেয়ারম্যান। তিনি বলেন, কিন্তু তারা সফল হতে পারছে না, তাদের নির্দেশ ও পরিকল্পনা অনেক সময় কার্যকর হচ্ছে না, এটাই বাস্তবতা। জাতীয় পার্টির চেয়ারম্যান এ সময় আরও বলেন, এমন বাস্তবতায় দেশে একটি শক্তিশালী সরকার প্রয়োজন, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন যাতে জনগণের ইচ্ছার সঠিক প্রতিফলন হয়, সে ধরনের নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার ছাড়া এ পরিস্থিতি সামাল দেওয়া সম্ভব মনে হচ্ছে না।
যুবলীগ নেতার হামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী আহত। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জুয়েল আহমেদের নেতৃত্বে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থী সোলেমান মিয়ার উপর হামলার অভিযোগ উঠেছে। মঙ্গলবার সন্ধ্যা সাতটায় উপজেলার নওগাঁও গ্রামে এ হামলার ঘটনা ঘটে। সোলেমান মিয়া উপজেলার চিকাডহর গ্রামের আজিজুর রহমানের ছেলে। আহত সোলেমান মিয়া হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এ ঘটনায় তিনি বাদী হয়ে কোম্পানীগঞ্জ থানায় একটি মামলা করেছেন। মামলা সূত্রে জানা যায়, উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক জুয়েল আহমেদ দীর্ঘদিন থেকে ভোলাগঞ্জ শাহ আরেফিন রাস্তায় পাথরবাহী গাড়ি থেকে চাঁদা দাবি করে আসছেন। সরকার পতনের পর তার চাঁদাবাজি কিছুটা কমে যায়। পাঁচ মাস যেতে না যেতেই জানুয়ারির প্রথম থেকে আবারও শুরু হয় তার চাঁদাবাজি। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্রদের সঙ্গে তার বিরোধ চলছিল। মঙ্গলবার সন্ধ্যা সাতটায় বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্র সোলেমান মিয়া বাড়ি থেকে বের হয়ে ভোলাগঞ্জ যাচ্ছিলেন। নোয়াগাঁও গ্রামে যুবলীগ নেতা জুয়েল আহমেদের বাড়ির সামনে গেলে তার উপর হামলা করে জুয়েল আহমেদ সহ কয়েকজন। এতে সোলেমান মিয়া আহত হলে তাকে কোম্পানীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসার জন্য নেওয়া হয়।